স্লোগানগুলো দে।
চলে এলাম 1300 দিনের লাইভ।
ভাই চাকরি নেবো সবাই, এটা কি এখন বলবো?
প্রায় 3 বছর 7 মাসের কাছাকাছি শিক্ষক নিয়োগ দুর্নীতির
বেঁচে বেঁচে বল। আর দেখ, আমাদের বঙ্গীয় গ্রুপে আমি কটা নতুন বানিয়ে দিয়েছি।
এই আন্দোলন আজকে ষষ্ঠীর দিন, যেখানে মানুষ মহালয়ার দিন থেকে মণ্ডপে মণ্ডপে ভিড় করেছে
বঙ্গীয় গ্রুপে কয়েকটা নতুন বানিয়ে দিয়েছি দেখ।
9 to 12 all genuine নিয়োগ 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 চাই।
ঠাকুর দেখতে, সেখানে
9 to 12 all genuine নিয়োগ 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 চাই।
শিক্ষক দুর্নীতির বিরুদ্ধে এই 1300 দিনের আন্দোলনে আজও যোগ্য চাকরি প্রার্থীরা গান্ধী মূর্তির পাদদেশে।
প্রতিশ্রুতির নামে প্রতারণা, নিয়োগের নামে কোর্ট দেখানো হচ্ছে কেন? এর আমরা বিচার চাই। নিয়োগ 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 চাই। 9 to 12 all genuine নিয়োগ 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 চাই। প্রতিশ্রুতির ভরসায় 8টি বছর রাস্তায়, জীবন মোদের অচল প্রায়। 9 to 12 all genuine নিয়োগ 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 চাই। 9 to 12 all genuine নিয়োগ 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 চাই। সাদা খাতায় চাকরি পায় যোগ্যরা আজ রাস্তায়, এর আমরা বিচার চাই। 9 to 12 all genuine নিয়োগ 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 চাই। সাদা খাতায় চাকরি পায় যোগ্যরা কেন রাস্তায়, এর আমরা বিচার চাই। 9 to 12 all genuine নিয়োগ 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 চাই। 9 to 12 all genuine নিয়োগ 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 চাই। আমরা আছি ধর্মতলায়, খবর গেছে 14 তলায়, তবু আপনি নীরব কেন? এর আমরা বিচার চাই। 9 to 12 all genuine নিয়োগ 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 চাই। আমরা আছি ধর্মতলায়, খবর গেছে 14 তলায়, তবু আপনি নীরব কেন? এর আমরা বিচার চাই। 9 to 12 all genuine নিয়োগ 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 চাই। 9 to 12 all genuine নিয়োগ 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 চাই। 9 to 12 all genuine নিয়োগ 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 চাই। সাদা খাতায় চাকরি পায় যোগ্যরা আজ রাস্তায়, এর আমরা বিচার চাই। 9 to 12 all genuine নিয়োগ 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 চাই। 9 to 12 all genuine নিয়োগ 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 চাই। দুর্নীতি যখন প্রমাণিত, দুর্নীতি যখন প্রমাণিত, নিয়োগ দিতে দেরি কেন? শিক্ষা দপ্তর তুমি জবাব দাও। দুর্নীতি যখন প্রমাণিত, নিয়োগ দিতে দেরি কেন? কমিশন তুমি জবাব দাও। বয়স গেছে বয়স নাই, শেষ ভরসা চাকরিটাই, নিয়োগ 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 চাই। বয়স গেছে বয়স নাই, শেষ ভরসা চাকরিটাই, তাই আন্দোলন চলছে চলবে। 9 to 12 all genuine নিয়োগ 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 চাই। প্রতিশ্রুতির নামে প্রতারণা, প্রতিশ্রুতির নামে প্রতারণা, মানছি না মানবো না। 9 to 12 all genuine নিয়োগ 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 চাই।
তোমার বাড়িটা কোথায়? আমাদের আন্দোলন মঞ্চে আজকে এক দিদি, সুজাতা দি। সুজাতা দি, তুমি কোথা থেকে আসছো?
আমি পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত ফার্স্ট পার্ট জলপাই থেকে এসেছি।
কতদিন আছো এই আন্দোলনের সাথে?
এই আন্দোলন এখানে গান্ধী মূর্তি 2021 যবে থেকে এখানে শুরু হয়েছে তবে থেকে এখানে প্রায় 3 বছর ধরে এখানে আসছি।
এই যে বিচারের নামে প্রহসন চলছে, কমিশন একরকম কথা বলছে, কোর্টে আর এক রকম খেলা হচ্ছে, এই নিয়ে তুমি কি বলতে চাও?
সেটাই তো আমাদের সাধারণ মতো চাকরি প্রার্থীরা যারা খেটে খুটে দিন দিন খাওয়া গরিব মানুষদের বাড়ি থেকে যারা বিলং করে, তারা দীর্ঘদিন ধরে প্রতীক্ষার ফলে যে একটা সরকারি চাকরি সেখানে যোগ্যতার পরিচয় দিয়েও সেখানে আজও আমরা চাকরিটা পেলাম না। কোন কারণে আমরা পেলাম না সেটাও আমরা জানতে পেরেছি, সেটাও সবাই জানে, লোকচক্ষু সামনে চলে এসছে। তাও সেই জায়গা থেকে আজকে কোর্টের জায়গায় সেখানে সুপ্রিম কোর্টে আমাদের ব্যাপারটা যেহেতু আইনি ব্যাপারটা ওখানেই আছে, কিন্তু আমরা জানি না প্রত্যেকবারই আমাদেরকে সরকার পক্ষ থেকে আমাদেরকে প্রত্যেকটা জায়গা থেকে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে আমাদের চাকরিটা তোমরা যোগ্য, চাকরিটা পাবে, কিন্তু সেই জায়গা থেকে এখনও সুপ্রিম কোর্টের ব্যাপারটা পড়ে আছে, সেখানে কোনো ডেটের পর ডেট হিয়ারিং চলছে, কিন্তু কোন কোন অজানা কারণে আমরা জানি না যে এই হিয়ারিংটা হচ্ছে না কেন। আমরা চাইছি দ্রুত হিয়ারিং করিয়ে সেই আমাদের জায়গা যে বিদ্যালয় সেটাতে ফিরিয়ে দেওয়া হোক।
আজকে ষষ্ঠীর দিন, ছোট্ট ছেলেকে বাড়ি রেখে এখানে এসে বসে আছো নিজের অধিকারের দাবি নিয়ে, কি বলবে রাসমণিদি?
দেখো, বলার তো কিছু নেই, বলার আমরা তো সবসময় একই কথা বলে এসেছি যে আমরা নিয়োগটা চাই, আমাদের যে অধিকার আমাদের ফিরিয়ে দেওয়া হোক এবং আমাদের যে যোগ্য স্থান বিদ্যালয় সেখানে পাঠানোর দ্রুত পদক্ষেপ নেওয়া হোক, সেটা তো আমরা বারংবার বলে এসেছি। এবং সেখানে আমরা দেখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় শিক্ষামন্ত্রী এবং চেয়ারম্যান স্যার প্রত্যেকেই আমাদের কিন্তু বারংবার প্রতিশ্রুতি দিয়েছেন এবং বারংবার আমাদের কিন্তু নিয়োগের ব্যবস্থা ওনারা করবেন এবং ওনারা আমাদের প্রতি মানে খুবই সহানুভূতিশীল এবং আমাদের যে দুঃখ যন্ত্রণাটা ওনারা অনুভব করেন। ওনারা কিন্তু বারংবার বলেছিলেন যে আমরা চেষ্টা করছি যাতে আপনাদের নিয়োগটা দ্রুত সম্পন্ন করা হয়, কিন্তু কোথায় নিয়োগটা আমরা আজও কিন্তু পেলাম না, নিয়োগটা আজও অধরাই থেকে গেল। আজকে 1300 দিন আমরা কিন্তু রাজপথে বসে আছি, রাজপথে আমাদেরকে দিনের পর দিন পচে মরতে হচ্ছে, নিয়োগ চাই নিয়োগ চাই বলতে হচ্ছে। কেন কেন আমাদের রাজপথে বসে থাকতে হবে? আমাদের প্রশ্ন একটাই, আজকে কেন কোনো পদক্ষেপ নেওয়া হলো না? নিয়োগের ডেডলাইন দেওয়ার পরেও বারংবার আলোচনা টেবিল তৈরি হয়েছিল, বারংবার আলোচনা হয়েছে, নিয়োগের জন্য ডেডলাইন পেয়েছি, কিন্তু কেন আজও আমাদের নিয়োগটা হলো না? কোথায় আটকে আছে নিয়োগের বাধাটা কোথায়, সেটা আমাদেরকে জানানো হোক। আমরা জানতে চাই, আমাদের জানার অধিকার আছে যে কেন আমাদের নিয়োগটা হচ্ছে না, কেন আজকে সুপ্রিম কোর্টে আজকে আমাদের আর্থিক দিক আমাদের ভীষণভাবেই ভেঙে পড়েছে। আজকে দিনের পর দিন এখানে বসে থাকতে থাকতে আমাদের শারীরিক, মানসিক, সামাজিক, অর্থনৈতিক সমস্ত দিক থেকে আমরা দুর্বল হয়ে পড়েছি। কিন্তু তাও আমরা বাধ্য হয়েছি নিজেদের অস্তিত্ব বজায় রাখতে এবং নিজেদের নিয়োগটা পেতে, নিজেদের স্বপ্নটা পূরণ করতে, নিজেদের পরিবারকে বাঁচাতে, নিজেদের বাচ্চাটাকে বাঁচাতে, ভালোভাবে মানুষ করতে আজকে সুপ্রিম কোর্টে ছুটতে হচ্ছে। সুপ্রিম কোর্টে কোনো লয়ার কি আমাদের বিনা পয়সায় কাজ করবেন? আমরা আমাদের বিচার চাই। আমরা সুপ্রিম কোর্টের কাছে আমাদের আবেদন, প্রধান বিচারপতির কাছে আমাদের আবেদন যে আমাদের নিয়োগের ব্যবস্থা করুন আপনারা। আমরা দীর্ঘদিন রাজপথে বসে আছি, বারংবার আমরা শুনেছি হাইকোর্টে সুপ্রিম উঁচু করে মান সম্মানের সঙ্গে বাঁচতে পারি, আমাদের নিয়োগের ব্যবস্থা করুন, আমাদের দ্রুত বিচার করুন, আমাদের পদক্ষেপ নিক এই সরকার, কমিশন এবং বিচার ব্যবস্থা, যাতে আমাদের 9 to 12 এর বঞ্চিত চাকরি প্রার্থীরা আমরা স্কুলে ফিরতে পারি, আমরা বিদ্যালয়ে ফিরতে পারি এবং আমাদের স্বপ্নটা পূরণ হয়। এটাই আমাদের আবেদন।
অনেকের দাবি যে প্যানেলটা ক্যান্সেল হয়ে যাওয়াতে যারা এখানে নিজেদেরকে যোগ্য বলে আমরা দাবি করছি তারা নাকি খুব খুশি হয়েছি এবং এখন নাকি মেকি কান্না কাঁদছি যেহেতু আমাদের চাকরিটা হচ্ছে না। তো এই প্যানেল বাতিল হওয়া বা আমাদের চাকরি না হওয়ার সাপেক্ষে যে যুক্তিটা আছে, তুমি কি বলবে বিল্লদা?
দেখো, প্রথমেই বলি, প্যানেল ক্যান্সেল কোনোদিনই আমরা চাইনি। প্যানেল ক্যান্সেল যদি চাইতাম তাহলে আমরা তো রাস্তায় 1300 দিন বসে থাকতাম না। তাহলে আমরা কিসের ভিত্তিতে আমরা চাকরি চাইছি? আমরা প্রথম থেকেই চেয়েছি প্যানেল থাকুক, কিন্তু প্যানেলের মধ্যে যে দুর্নীতি হয়েছে, যে অযোগ্য প্রার্থীরা আছে, তাদেরকে রেখে আমাদের নিয়োগ আমরা কখনোই চাইনি। তারা বিচার ব্যবস্থার মাধ্যমে বাতিল হবে, সেটা কোর্ট করবে, সেটা তো আর আমরা করতে যাব না। আমাদের মূল দাবি ছিল একটাই, আমরা যারা মেধা তালিকার মধ্যে রয়েছি নবম থেকে দ্বাদশ শ্রেণীর, তাদের সকলের নিয়োগ চাই। কারণ কি, সীমাহীন দুর্নীতি হয়েছে। যদি সেই দুর্নীতিটা না হতো আমরা একজনও এখানে বসে থাকতাম না, আমরা সকলেই নিয়োগটা পেতাম এবং এই পুজোর দিনে আমাদের এই ফুটপাতে কাটাতে হতো না। পরিবার পরিজন আত্মীয়দের নিয়ে আমরা হয়তো বিভিন্ন পুজো মণ্ডপে বা তাদের সঙ্গে সময় কাটাতে পারতাম। আমরা কখনোই প্রথম থেকে কোনোদিনই আমরা প্যানেল ক্যান্সেল চাইনি, আর ভবিষ্যতেও আমরা সেই বিষয়ে কোনো চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
সুপ্রিম কোর্টে যে কেসটা চলছে 26,000 প্যানেল বাতিল নিয়ে, এবং তার সাথে যারা যোগ্য প্রার্থী বলে নিজেদেরকে দাবি করছি, বঞ্চিত যোগ্য প্রার্থী, তারা চাকরিটা পাওয়ার জন্য ওখানে আমরা একটা মামলা করেছি, কিন্তু অনেকে বলছে যে আমরা নাকি সুবিধাবাদী। সত্যি কি আমরা সুবিধাবাদী? কি বলতে চাও?
দেখুন, আমরা বঞ্চিত এটুকু বলতে পারি।
রাজ্য সরকার, আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী, তিনি তার কথার দাম রাখতে পারেন না। আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, তিনি নিজে থেকে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। আমাদের রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান, তিনি হচ্ছেন সেফটি ভালভ। মানে ইতিপূর্বে যতজন চেয়ারম্যান ওই পদে বসেছেন, সব থেকে কি বলবো ধূর্ত বর্তমান চেয়ারম্যান। ফলে সেই প্যানেলটা 17 রকমের দুর্নীতি হওয়ার পরও কিভাবে বাঁচে, তো মহামান্য হাইকোর্ট যার জন্য প্যানেলটা বাতিল করতে বাধ্য হয়েছিল। তো ন্যাচারালি যারা যোগ্য, মানে এই প্যানেলে কিছু যোগ্য ব্যক্তিও আছেন চাকরি করছেন, এবং অযোগ্যরাও আছেন যারা সেই 17 রকমের দুর্নীতি করে এখানে চাকরি করছেন। তো তারা তাদের চাকরি বাঁচাতে সুপ্রিম কোর্টে গেছেন। তো আমরা প্রথম থেকে প্যানেল কখনোই বাতিল হোক এটা চাইনি, আমরা চাইছিলাম রেকটিফিকেশন, রিভ্যালুয়েশন, যে যারা অযোগ্য তাদের বাতিল করা হোক এবং সেই জায়গায় আমাদের বহাল করা হোক।
হ্যাঁ, সিবিআই একটা অযোগ্যদের লিস্ট দিয়েছে, কমিশন নিজে থেকে বলেছে যে দুর্নীতি হয়েছে। তারপরেও ওই 26,000-এর মধ্যে কিছু শিক্ষকের দাবি যে তাদের সঙ্গে অন্যায় হচ্ছে। তো কমিশন যদি ভুল না করবে তাহলে সেই লিস্টটা কেন দেবে? এটা নিয়ে কিছু।
দেখুন, অন্যায় তাদের সাথেই হয় যারা ন্যায় করে চাকরি পেয়েছে। তো যারা ন্যায় করে চাকরি পেয়েছে বা ন্যায়ের ভিত্তিতে চাকরি পেয়েছে, তারা তাদের সাথে অন্যায় হচ্ছে, এটা সত্যি কথা। কিন্তু যারা ওই 18 লাখ 20 লাখ দিয়ে চাকরি পেয়েছে, তাদের সাথে কিসের অন্যায় হচ্ছে? তারা তো আমার আপনার সরকারি টাকায় এখনো বহাল তবিয়তে চাকরি করে যাচ্ছে। মানুষের যে ট্যাক্সের টাকা, সেই ট্যাক্সের টাকা তারা দিনের পর দিন লুটছে অন্যায়ভাবে। তো সুপ্রিম কোর্ট সেটা দেখেও কি করে সেই মামলার উপর স্টে দেয় এবং দিনের পর দিন তারা চাকরিতে বহাল থাকে, এটাই আমাদের কাছে আশ্চর্যের। রাজ্য সরকার কখনোই চায় না এই ভুয়ো চাকরি প্রার্থীদের, যারা চাকরি করছে তারা কখনো চাকরি থেকে বরখাস্ত হোক, কারণ তারা তো টাকা নিয়েছে।
1300 দিন গত বছরের ন্যায় এবছরও রাস্তাতেই পুজোটা কাটছে বা কাটবে, কি বলতে চাও?
দেখুন, 1300 দিন আমরা কেউ শখ করে আজকের এখানে বসে নেই। আমাদের নিজেদের ন্যায্য চাকরির জন্য আজকের আমাদের রাস্তায় বসতে হয়েছে। সরকার বাধ্য করছে, সরকার পারে দ্রুত এই বিষয়ে সমাধান করতে। সুপ্রিম কোর্টে যে হিয়ারিংয়ের ব্যাপারে তারা কোনো পদক্ষেপই নেয় না, বারবার মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যায় যে নিয়োগ হবে, আলোচনা বারবার হয়। মাননীয় চেয়ারম্যান সাহেব তার কোনো ভূমিকাই নেই। উনি বলছেন না উকিল উনি পাঠাচ্ছেন, কোথায় পাঠাচ্ছেন? ডেটের পরে ডেটই চলে যাচ্ছে। আমাদের জীবন যন্ত্রণার কবে অবসান হবে? ওনারা পারেন, সে বিষয়ে কোনো পদক্ষেপই নিচ্ছেন না। আমরা চাই দ্রুত সমাধান এবং আমরা নিয়োগপত্র পেয়ে বাড়ি ফিরতে চাই।
গান্ধী মূর্তির পাদদেশে ষষ্ঠীর দিনে আজও শিক্ষক নিয়োগ দুর্নীতির এই যে আন্দোলনটা চলছে, যারা দাবি করছে যে এটা অহেতুক বা অন্যায্য, তাদের জন্যে একটাই কথা, যদি অন্যায্যই হবে তাহলে কমিশন কেন দুর্নীতি স্বীকার করে একটা লিস্ট জমা দিল? সিবিআই এর তরফ থেকে একটা দুর্নীতির লিস্ট জমা পড়েছে। এগুলো তাহলে কি? 26,000 যদি সবাই যোগ্য হবে, তাহলে এই যে অযোগ্যদের লিস্ট বা এই যে দুর্নীতির লিস্ট, এটা কিভাবে জমা পড়ে কোর্টে? আর হাইকোর্ট কি কোনো কিছু না বুঝেই 26,000 প্যানেল বাতিল করেছিল? আমরা জানি যে অযোগ্যদের বাঁচানোর জন্যে সরকার ভীষণ রকম তৎপর। কেন্দ্র করে দেখুন সরকার আমাদের জন্যে বিশেষ গাড়ির ব্যবস্থা করেছেন যে কোনো রকম কিছু হলে এই গাড়িতেই আমাদেরকে পরিষেবা দেয়া হবে। কোথায় নিয়ে যাওয়া হবে? সোজা লালবাজার, সাথে পুলিশও আছে।